দেশে ছিল এক সুন্দর রাজকুমারী। রাজপ্রাসাদে রাজকুমারী সবার চোখের মণি হয়েছিল।
রাজকন্যা ইল্লা, এখন তুমি সখীকে নিয়ে যাবে কোথায়?
পিতা, এখন আমি সখীকে নিয়ে ঝিলের পাশে যাচ্ছি।
চলো এখন সোনাবতী রাজসভায়।
চল রে সখী, তাড়াতাড়ি পা চালা, ফিরতে দেরি হলে পিতা বকাবকি করবে। হ্যাঁ, চলো এবার।
এই বলে রাজকন্যা ও তার সখী দুইজনে চলতে থাকে এবং সেখানে যাওয়ার পর খেলা করতে থাকে। খেলতে খেলতে রাজকন্যার হাত থেকে সোনার চুড়ি খুলে পড়ে যায়। তখন সে খুব কাঁদতে লাগল। তখন হঠাৎ একটি ব্যাঙ জল থেকে মাথা বের করে বলল, রাজকুমারী, তুমি যদি আমাকে তোমার বন্ধু বানাও, তোমার সাথে খাওয়া দাওয়া করতে দাও, তোমার সাথে প্রাসাদে থাকতে দাও, তাহলে আমি তোমার সোনার চুড়ি তুলে আনব। রাজকুমারী তখন ভেবে বলল, ঠিক আছে, তুমি আমাকে সোনার চুড়ি এনে দাও, তাহলে আমি সব কিছু করব। ব্যাঙটি সোনার চুড়ি তুলে দিল, কিন্তু রাজকুমারী কথা না রেখে দৌড়ে প্রাসাদে ফিরে গেল।
এবছর বৃষ্টি না হয় আমার প্রজাদের সমস্যা অনেক হয়েছে, ওদের খাজনা মকুব করে দাও মহামন্ত্রী।
ঠিক বলেছ মহারাজ।
রাজসভা চলাকালীন কে যেন ডাকতে থাকে, রাজাবাবু রাজাবাবু বলে। তখন রাজাবাবুর আদেশে রাজসভায় আনার জন্য রাজরক্ষীরা যেতে থাকে। সেখানে পৌঁছে দেখে একটা ব্যাঙ রাজদরবারের সামনে অপেক্ষা করছে। তারপর রাজরক্ষীরা তাকে নিয়ে আসে, রাজার সামনে হাজির করে। তারপর ব্যাঙ রাজসভায় এসে রাজামশাই এর কাছে সমস্ত ঘটনা বলতে থাকে। সমস্ত ঘটনা শুনে রাজামশাই রাজসভায় এক দাসীকে ডেকে পাঠানো হয় এবং রাজার আদেশ অনুসারে দাসী রাজকুমারীকে রাজসভায় ডেকে আনে। তার
বলুন পিতা, আমাকে রাজসভায় ডাকা হলো কেন?
রাজকুমারী লজ্জায় সব কথা খুলে বলল। রাজা বললেন, তুমি কথা দিয়েছ, তোমাকে তা পালন করতে হবে। তখন থেকেই ব্যাঙটি রাজকুমারীর সঙ্গে খাওয়া দাওয়া করে, তারপর একসঙ্গে বিছানায় শুয়ে পড়ে। প্রথম দিকে রাজকুমারী বিরক্ত হলেও এইভাবে চলতে থাকল কয়েকদিন। ধীরে ধীরে রাজকুমারীর রাগ ও বিরক্তি কমে এলো। সে খেয়াল করল যে ব্যাঙটি আসলে খুব বিনয়ী, ভালো বন্ধু এবং খুবই সাহসী। সে রাজকুমারীর একাকিত্ব দূর করে দিল। একদিন রাজকুমারী খুশি হয়ে বলল, তুমি সত্যিই ভালো বন্ধু, ব্যাঙ। ঠিক তখনই একটি জাদু ঘটল। ব্যাঙটি হঠাৎ ঝলমল করে উঠল এবং তার জায়গায় হাজির হল এক সুদর্শন রাজকুমার। রাজকুমার বলল, তোমার দয়া আর বন্ধুত্ব আমাকে এই অভিশাপ থেকে মুক্ত করল। এক জাদুকরী আমাকে ব্যাঙে পরিণত করেছিল, যতদিন না কোনো রাজকন্যা নিজ ইচ্ছায় আমাকে বন্ধু হিসেবে গ্রহণ করে।
রাজকুমারী বিস্মিত ও আনন্দিত হল। সে বুঝল যে সত্যিকারের সৌন্দর্য কেবল বাহ্যিক চেহারায় নয়, অন্তরের গুণে প্রকাশ পায়। তারপর তারা রাজামশাইয়ের কাছে যায়। তখন রাজামশাই,
রাজকন্যা, তোমার সাথে এই রাজপুত্র কে?
পিতা, উনি সেই ব্যাঙ, আমার বন্ধুত্ব উনি মুক্ত পেয়েছেন।
কি বলছো রাজকুমারী, এটা কি সম্ভব?
হ্যাঁ মহারাজ, রাজকুমারী ঠিক কথা বলেছে। এখন আমার রাজ্যে ফেরা উচিত।
চলুন তাহলে।
প্রণাম রাজামশাই, রাজকুমারের জন্য আজ নতুন জীবন পেয়েছি। এখন বিদায় রাজামশাই।
পরে রাজকুমার তার রাজ্যে ফিরে গেল, কিন্তু রাজকুমারী ও তার পরিবারের সঙ্গে বন্ধুত্ব অটুট রাখল। কিছু বছর পরে রাজকন্যা ও রাজকুমার পরস্পরের প্রতি ভালোবাসা অনুভব করল এবং এক মহাধুমধামে বিয়ে করল। তারা একসঙ্গে রাজত্ব করল সুখে শান্তিতে।
রাজকুমার রাজকুমারী সুখী ভব।
तेरा मस्ताना क्या बोले।